স্বাগত নতুন আর একটা ভিডিও দু হাজার পঁচিশে। তো আপনাদের সহযোগিতায় পুরো একটা বছর আমি পার করেছি। আগের আগের বছরে দু হাজার চব্বিশে পয়লা জানুয়ারি, ফার্স্ট জানুয়ারিতে আমি প্রথম ভিডিও আপলোড করেছিলাম আমার ইউটিউব চ্যানেলটায়, যে চ্যানেলটা আপনারা দেখছেন। তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা দেখেছেন, যারা লাইক করেছেন বা করেননি, শুধুমাত্র ভিডিও দেখেছেন। এমন অনেকে আছে যারা শুধুমাত্র আমার ভিডিও দেখে, না লাইক করে, না কমেন্ট, না সাবস্ক্রাইব করে রেখেছে। যাই হোক, বিগত একটা বছর যে আমি পার করলাম, খুবই আনন্দের সাথে পার করলাম এবং আমি যেটা ভাবিনি সেটাই হয়েছে। মানে আমি ভেবেছিলাম না যে আমার প্রায় এখন পর্যন্ত আমি যখন ভিডিও আপলোড করছি বা যে কথা বলছি, এখনও পর্যন্ত সাতশো সাতষট্টি জন আছে। সাতশো সাতষট্টি জনের একটা পরিবারকে নিয়ে আমি এখন চলেছি, যেটা আমি কখনো ভাবিনি। আমি ভেবেছিলাম হয়তো আমি চালু করছি, কিছুদিন পর দেখবো, যখন দেখবো যে আমার সাবস্ক্রাইব বাড়ছে না বা ভিউ আসছে না বা কোনো রকম কিছু আসছে না, আমাকে নিজে থেকে ডিলিট করে দিতে হবে চ্যানেলটা, বা আমি কোনো রকমের রানিং রেখে দেবো, দেখি কীরকম কী হয়, এইরকম ভেবে আমি চ্যানেলটা করেছিলাম। কিন্তু আমি চ্যানেলটা করার পরে অনেক সাড়া পেয়েছি। মানে কি বলবো, আমার ভিডিওতে কোনো মানে না কোনো এডিটিংয়ের ছাপ আছে বা কথা বলার কোনো স্টাইল আছে বা এমন কোনো জিনিস যেটাকে ভিডিও ভিডিওতে ক্ষেত্রে কি হয় যেটা আকর্ষণ করে, সেরকম কোনো কিছু ভিডিও কি সেরকম কোনো কিছু কিন্তু আমার ভিডিওর মধ্যে নাই। না ভালো এডিটিং আছে, না ভালো সাউন্ড আছে, না ভালো মিউজিক আছে, হ্যাঁ, না পিকচার কোয়ালিটি ভালো আছে, কোনো রকমই কিছুই নেই। তবু তারপরও আপনাদের ভালোবাসায় আমি এত দূর এগিয়েছি যেটা আমি কল্পনাই করিনি। মানে আমি আশাই করিনি যে আমার কাছে এখনও পর্যন্ত এত বড় সাবস্ক্রাইবার হয়ে যাবে বা তিন হাজার ঘন্টা পুরো হয়ে গেছে, ঠিক আছে, এটা আমি আশাই করিনি। তো কি বলবো, আপনারা যদি পাশে না থাকতেন, আপনারা যদি আমার ভিডিও না দেখতেন, তাহলে কিন্তু আজকে আমি এই এতটা মানে এতটা দূরে আমি আসতে পারতাম না। তো আমি ভিডিও শুরুই করেছিলাম, প্রথম যে ভিডিওটা আমি দিয়েছিলাম সেটা ছিল আমার একটা চারটে চেয়ার একটা ডাইনিংয়ের একুশ হাজার টাকায় অফার নিয়ে আমি দিয়েছিলাম। তো এই ভিডিওটা আমি শুধুমাত্র আপনাদেরকে ধন্যবাদ জানানোর জন্য করছি। এখন আমি কোনো ভিডিও আপলোড মানে এখন আমি কোনো আজকে এই যে আমি এখন যে আছি, এখন ধরুন আমার কাজের মধ্যে আছি, আজকে কোনো রকম কাজের ভিডিও থাকছে না। এরপরে যে ভিডিওটা আমি আনছি, অবশ্যই ছটা চেয়ারের একটা ভিডিও আমি আনছি, অফার নিয়ে আসছি। তো সেগুলো সব আমার এখন রেডি আছে, ওটা এই ভিডিওর পরেই আমি আপলোড করে দেবো। তো কি বলবো, আমার কাছে এমন কোনো ভাষা নেই যেটা আপনাদের বলে বোঝাতে পারবো। যতটুকু বললাম, হতে পারে কিছু মানে অনেক কিছু বলার চেষ্টা করলাম, কিছু সেরকম আমার মুখের সেরকম কোনো ভাষা আসছে না, কি বলে আপনাদেরকে ধন্যবাদ জানাবো বা কি বলে আপনাকে এ করব। একটা বছর দেখতে দেখতে যে কিভাবে কেটে গেল। অনেক ভিডিও আপলোড করেছি, প্রায় একশোর ওপরে ভিডিও চলে এসছে ইউটিউবে এই চ্যানেলে আমার। এমন অনেকেই আছে কমেন্টে চ্যাট করেছেন বা সেখান থেকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যেমন দেওয়া, ডিসক্রিপশানে তো আমার ফোন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে গিয়ে অনেকে চ্যাট করেছেন, আমার সঙ্গে যোগাযোগ করেছেন, অনেকে কি বলবো ফার্নিচার নিয়েও গেছেন দেখে শুনে, অবশ্যই মার্কেট ঘুরে শুনে এসে। আমি তো বলেই দিই প্রত্যেকজনকে, আমি বলি যে কজন আমাকে ফোন করে তাদেরকে আমি বলি আপনি আপনারা মার্কেট খুঁজেন, মার্কেটে দেখেন, যদি আপনার মনে হয় এখান থেকে মাল নিলে আপনার সুবিধা হবে বা ভালো হবে তাহলে আপনি আমাদের এখান থেকে মাল নেন, নাহলে অনেকেই এসেছে আমাদের দোকানেও দেখেছে, আমাদের দোকানে পছন্দ হয়নি, অন্য জায়গা থেকে মাল নিয়ে গেছে। আবার এরকম অনেকে হয়েছে হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে শুধু কন্টিনিউ চ্যাটিংই করে গেছে, কিন্তু যেমন এক ভদ্রলোক আছেন, আমি বলছি না তো নাম ওনার আমি বলছি না, ওনার আমি স্ক্রিনশটটা আমি সাইডে, হোয়াটসঅ্যাপের স্ক্রিনশটটা আমি সাইডে দিয়ে দেবো, তাহলে আপনাদের একটু বুঝতে সুবিধা হবে। উনি কন্টিনিউ এক মাস, এক মাসের উপরে আমি বলবো, কেননা এক তারিখ থেকে মানে এক মাসের উপরে আমি হিসাব করে দেখলাম এক মাস প্রায় দশ দিন মতো হচ্ছে, উনি আমার সঙ্গে কন্টিনিউ চ্যাটিংই করে গেছে, চ্যাটিংই করে গেছে, এর দাম কি, এর দাম কি, মানে উনি শুধু ভিডিও দেখেন, ছবি তোলেন, আমাকে পাঠান বা অন্য কাউকে পাঠান, এইভাবে করে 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 আমার সময় নষ্ট করলেন বেকার। আমি বলছি না যে আপনি মাল নেন, কিন্তু আপনি যখন মাল নেবেন না, উনি যখন মাল নেবেন না, ওনার তো এতটা করা উচিত হয়নি। তো যাই হোক, উনি আমার নাম্বার পেয়েছেন, আমার সঙ্গে চ্যাট করেছেন, যাই করুন কেন আমাকে অনেক ভালো লেগেছে, তার কারণ ভিডিও দেখে উনি আমার সঙ্গে চ্যাটিং করেছেন, ওনাকে অনেক অনেক ধন্যবাদ। উনি হয়তো এই ভিডিও দেখতেও পারেন বা নাও পারেন, উনি যদি দেখেন তাহলে নিশ্চয়ই উনি বলে যাবেন যে আমি ওনার বিষয়ে কথাটা বলছি। তো যাই হোক, আজকে আর কি বলবো, আমার কাছে কোনো ভাষা নেই বলার কিছু। আপনারা যারা দেখেছেন, যারা সাবস্ক্রাইব করেছেন, যারা সাবস্ক্রাইব করেননি বা যারা ভিডিও দেখেন শুধুমাত্র, তাদেরকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেন, যেহেতু আপনারা ভিডিও দেখছেন। এখনও পর্যন্ত যেসব চ্যানেল আমি ভিডিও জান, ইউটিউবে যেসব ভিডিও আমি দেখতাম, যখন যারা যাদের চ্যানেল আছে, যারা এসে ভিডিওতে বক্তৃতা দেয় বা তারা যে বলে যারা আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আমার মোটিভেশন হয়, এই হয়, নানা রকম কথা বলে। তো আমি এখন যেহেতু চ্যানেল আমি আগে বানাইনি, আমি এখন চ্যানেল তৈরি করে এখন দেখছি, বাস্তবে কথাটা এটাই যে ভিডিও যারা দেখে তারা যদি চ্যানেল সাবস্ক্রাইব করে তাহলে কিন্তু ভিডিও তাহলে কিন্তু ভিডিও তৈরি করার একটা মনোবল আসে বারবার। কেননা আমি যে এখানে ভিডিও তৈরি করি, আমাকে এখানে কিন্তু কাজের মধ্যে থেকে ভিডিও তৈরি করতে হয়, কাজ আমার করে তারপরে ভিডিও, এই যে আমি ভিডিওটা করি এখানে কিন্তু আমাকে সময় বের করতে হয় এডিটিং করার জন্য। যদিও আমার এডিটিং সেরকম খুব একটা কিছু নাই, তাহলেও তো আমাকে এডিটিং করতে হয়। এমন কিছু কথা থাকে যেগুলোকে কেটে বাদ দিতে হয়, কেননা এখানে আমার কারখানায় থাকি অনেকে গালাগালি করে, কথা বলতে বলতে কাজের ক্ষেত্রে গালাগালি থাকে, তো সেগুলোকে আমাকে কেটে বাদ দিতে হয়। এইরকম অনেক ইয়ে থাকে, সমস্যা থাকে, তার ইয়ে করে করতে হয়। তো সত্যিই এ কথাটা বাস্তবিক কথা, যাদের চ্যানেল আছে তারা যে মানে সাবস্ক্রাইব সাবস্ক্রাইবার পেলে যে কতটা খুশি হয়, কমেন্ট পেলে যে তার কতটা খুশি হয় সেটা আমি বুঝতে পারছি। যদিও আমি সে ধরনের কোনো বড় মানুষ বা ক্রিয়েটার নয় বা কে নয়, আমি মাত্র শখের বসে করেছি। দেখা যাক কি হয়, আপনাদের সহযোগিতা থাকে। যেহেতু আমি এখানে কাজ করছি, আমার আয় যে আমার মূল আয় হচ্ছে এখান থেকে যে আমি কাজ করি এখান থেকে। অনেকেই ভাবে আমি এখান থেকে ইউটিউব থেকে মানে ইনকাম করি, না, এখনও পর্যন্ত কোনো ইনকাম নাই। তবে যদি আপনাদের সহযোগিতা থাকে অবশ্যই ইনকামের একটা রাস্তা আছে। তাও যদি ইউটিউব ভাবে, কেননা অনেক রকম অনেক রকম ক্রাইটেরিয়া আছে যেগুলোকে পূরণ করতে অনেক কিছু শর্ত আছে, পূরণ করতে সময় লাগে। তো আজকের জন্য এটুকুই। একটাই কথা বলবো, যেমন পাশে আছেন সেরকম থাকেন, আপনারা সুস্থ থাকেন। ধন্যবাদ।